মোহাম্মদ জসিম এক নামাজি পরহেজগার অটোরিকশা চালক, এক সন্তানের জনক। ২১ জুলাই ২০২৪ কারফিউ আর তাণ্ডবের মাঝেও থামেনি তার মসজিদমুখিতা। যাত্রাবাড়ির শাহী মসজিদে নামাজ শেষে বেরোতেই গুলিবর্ষণ শুরু করে পুলিশ ও সন্ত্রাসীরা। সেই রক্তঝরা সন্ধ্যায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন জসিম। আমিনুল ইসলাম আমিন মাত্র ১৬ বছরের এক কিশোর। ফুটবলার হওয়ার স্বপ্ন ছিল চোখে। ২১ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রান্নার চাল আনতে গিয়ে গুলিবিদ্ধ হয় বাসার সামনেই। হাসপাতালে পৌঁছানোর আগেই নিভে যায় তার প্রাণ। মোহাম্মদ রাকিব ব্যাপারী বরিশালের এক দরিদ্র ঘরের সন্তান, পরিবারের একমাত্র ভরসা। ছোট ভাই প্রতিবন্ধী, মায়ের হার্টের সমস্যা, সব কাঁধে তুলে নিয়েছিল মাত্র ১৭ বছরের এই তরুণ। ২১ জুলাই ফতুল্লার রাস্তায় দাঁড়িয়েছিল ছাত্রদের ন্যায্য আন্দোলনে। হঠাৎ মাথায় গুলি, তারপর সব নিশ্চুপ। নাসিমা আক্তার ২৪ বছর বয়সী এক শিক্ষার্থী, মাইজদীর ছোট্ট শহর থেকে আসা নিরীহ এক মেয়ে। ভাইয়ের বাসায় বেড়াতে গিয়ে ১৯ জুলাই নিউ মার্কেটে ছাদে দাঁড়িয়েছিল ভাতিজাদের সাথে। র্যাবের হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রথম আহত হয় ভাতিজা, তারপর গুলিবিদ্ধ হয় নাসিমার মাথায়। ২ দিন মৃত্যুর সাথে লড়ে ২১ জুলাই আইসিইউতে নিস্তব্ধ হয়ে যায় তার হৃদস্পন্দন। মোহাম্মদ তৌফিক ইসলাম ভুইয়া রংপুরের এক প্রতিশ্রুতিশীল প্রকৌশলী, পরিবারের একমাত্র ভরসা। চোখে ছিল সাহস, হৃদয়ে ছিল দেশপ্রেম। ১৯ জুলাই ঢাকায় কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে গুরুতর আহত হন। চিকিৎসাধীন অবস্থায় ২১ জুলাই শহীদ হন তিনি। এদিন শহীদের মিছিলে এছাড়াও যোগ দিয়েছিলেন ৩০ জনের বেশি মানুষ।